গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এখানে দেখাবো কিছু পুরনো স্মৃতি। তা একে একে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে রবিদার বাড়িতে গিয়েছিলাম যখন, রবিদার বাড়ির একটা ভিডিও। তারপরে চলে এলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানে কিছু ফুল, আর এটা হয়েছিল তোমার কি বলবো, চাল কুমড়ো না, সরি, ফুটি ফুটি হয়েছিল 2-3 বছর আগে। আর দেখতেই পাচ্ছ আমার পুরো ছাদ বাগানের ছবিতে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, সবুজে সবুজ, লাল, হলুদ, সাদা, সব রকম ফুল। আর একটা পাড়ার ফাংশানে চলে এসেছিলাম, দেখো তীর্থর সঙ্গে ছবি রয়েছে, এখানে পলিও রয়েছে। আমাদের আর একটা অনুষ্ঠানে পলির সঙ্গে আমরা একসাথে ছবি তুলেছি। আর পুরনো এক বান্ধবী আমাদের ইউটিউবার রুহানির, ওর একটা ছবি পেয়েছিলাম, সেখানেও ধরে রেখেছি। আর দেখো এখানে আমাদের দাদার সাথে রয়েছি, এই দাদাকে তোমরা সবাই চিনে থাকবে। অজন্তাদির বাড়ি গেছিলাম যখন, অজন্তাদির সাথেও একটা ছবি রয়েছে। আর পুরনো কিছু স্মৃতি 2 বছর আগেকার বা গত বছরের হয়তো এটা, আমরা শীতকালে দেশের বাড়িতে যখন গেছিলাম তখন ওই সর্ষের জমিতে ছবি তুলেছিলাম কিছু কর্তাগিন্নি মিলে। আর এখানে আমার মেয়ে ভাই এতে গেছিলো, সেখানে বাঘের সাথে একদম সত্যিকারের বাঘ দেখতেই পাচ্ছ, বাঘের সাথে ছবি তুলেছিল ছেলে মেয়ে দুজনেই। আর তার সাথে পাড়ার একটা অনুষ্ঠানে যেখানে স্বামীজি মানে একটা র্যালি হয় স্বামীজির, সেই র্যালিতে স্বামীজি সেজেছিলেন, তার সাথেও ছবি রয়েছে। নানান অনুষ্ঠানে নানান রকমের আমরা অনুষ্ঠান করে থাকি, আর সেই অনুষ্ঠানে কিছু কিছু পলিও থাকে। এখানে আমাদের পাড়ার যে শীতলা পুজো, সেখানে সায়ন্তিকা এসেছিলো, সেখানে সায়ন্তিকার সাথে কিছু ছবি তুলে রেখেছি, সেটাই শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। আর কি দেখাবো তোমার, দেখাবার আর কিছু সেরকম খুঁজে পাচ্ছি না আজকের ভিডিওতে। অনেক পুরনো একটা বিয়ে বাড়িতে আমরা গেছিলাম পলি আমি। আর এখানে আর এক আমার ইউটিউবার ভাই, সেও রয়েছে, ভাই না বলবো, সে আন্টি বলে আমাকে। আর আমার বাড়িতে মাঝে মাঝে এরকম প্রভু আসতেন, তাই প্রভুকে নিয়ে একটু ছবি তুললাম। আমার গাছের ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। আরও কি কি দেখাই তোমাদের। নবদ্বীপে যখন গেছিলাম দেখেছিল এই নবদ্বীপে এখানে। আর এখানে সাধন সাথীর বাড়িতে গিয়েছিলাম, সেটাও একটা ছবি তুলে তোমাদের সামনে শেয়ার করলাম। আর নবদ্বীপে দেখো এনাদের সাথে আমি একটু মানে গানের সুরে সুর মেলাতে পেরেছিলাম। তার সাথে রয়েছে খনামা। অনেকেই আমি ছবিবন্দি ক্যামেরাবন্দি করেছি, ছবি দেখাচ্ছি, সেগুলো দেখো পরপর, ভালো লাগবে অবশ্যই। জানি না কার কতটা ভালো লাগবে। এই বলেই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো ভেঙে পড়েছে। তুমি যাও, ভিডিওটা করছি গো।
কাটিং কর, ভাঙতেও কতক্ষণ লাগে?
এ ফেসবুকে ছাড়বে লাঠি নিয়ে আমাকে তাড়া করবে নাকি সবাই?
হ্যালো গাইস, দেখো আমরা জমি থেকে আখ ভাঙলাম। এইটা লাগালে মনে হচ্ছে হয়ে যাবে রে। না, বন্ধ করো।
এই রাহুল, এই রাহুল, আমাদের বাড়িতে বললে একটা কাজ করতে পারবি? আমাদের বাড়িতে একবার বললে এক কথা, যে তোমাদের বেগুনগুলো সব তুলে নিয়েছিল, সব হরিণে খেয়ে নিচ্ছে।
তাহলে আমি তুলে নিচ্ছি, তাহলে আমি তুলে নিচ্ছি। এই তাহলে আমি তুলে।
কি দেখছো?
হনুর উপদ্রব বেশি হয়েছে।
এই যে দেখো, সব গাছে থেকে বেগুন তোলা হচ্ছে, কাকা বেগুন তুলছে। এখানে যে দেখতে পাচ্ছ ভিডিওতে, আমি সকাল থেকে ভিডিও করছি যেগুলো, হনুমান এসে তুলে নিয়ে যাচ্ছে বেগুন। তাই এখানে আমিও বেগুন খেতে ঢুকে পড়েছি, বেগুন তুলতে। হ্যাঁ, এই দেখো বেগুন তুলছে। এগুলো হচ্ছে লম্বা লম্বা কুলি বেগুনগুলো যেগুলো।
দাও তো দুটো তুলে দাও।
এই দেখো, এই বেগুনটার আমি ছবি তুলছিলাম যেটা, সেটা আমি নিজে হাতেই তুলে দিলাম কাকাকে। এই দেখো বেগুনগুলো কত লম্বা দেখতে পাচ্ছ।
আবার পালিয়ে এলো একটা কোণে। ভালো করে আমার পালে সারা রাত সেই ছাদের মধ্যে দাঁড়াম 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 করে যায়।
টুং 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 টুন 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 টুন, কি করছো টুন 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 টুন? সবাই দেখো, সবাই দেখো,
সবাই দেখো, সবাই দেখো, হনু দেখি।
ছটা লাগবে।
একদিন আর ঘুম নেই।
তাকাও এদিকে তাকাও। এই দাদি কি বলছে দেখ, বলছে না না, কাকে করবি?
আমাকে করবে, আমাকে কাকি করবে, আমি ভালো তো, আমি সুন্দরী বেশ, কি সুন্দর।
তোমাকেও কাকে করবি? কাকে? এই হাঁটতে পারছিস না, পায়ে কি হলো, পায়ে কি হলো রে, পায়ে কি হলো, পায়ে কি হলো?
বাইরে চলে গেল নাকি? হ্যাঁ।
তো দেখি দাঁত মাজনি কেন? দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, মাংকি দাঁত দেখা। হ্যাঁ, ও বাবা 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 বাবা।